আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, যে যেখান থেকে, দেশ থেকে, প্রবাস থেকে আমাদের এই আলোচনাটি বশীকরণ বাধ্যকরণ সংক্রান্ত এই তদবিরখানাটি আপনারা শুনতেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মাত্র 10টা মিনিট কাজ করে যে কোনো মানুষকে বাধ্য করার এবং আপনার দিকে আকৃষ্ট করার, আপনার বাধ্য করার একটি তদবির সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অনেক ভাই এবং বোনেরা দেশ থেকে, প্রবাস থেকে, বিভিন্ন দেশ থেকে এই আমলগুলো করে উপকৃত হয়েছেন। অনেকগুলো নমুনা আপনাদেরকে দিতে পারবেন। লন্ডন থেকে, ইতালি থেকে, আমেরিকা থেকে অনেক মানুষ কাজ করে আলহামদুলিল্লাহ উপকার পেয়েছে, আমাদেরকে ফোনের মাধ্যমে জানিয়েছেন। তো ইনশাল্লাহ আপনি যদি কাজ করেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে মাত্র 10 থেকে 15 মিনিট কাজ করে যে কাউকে বশীকরণ এবং বাধ্যকরণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই ও বোনেরা, অনেকের স্বামী, অনেকের স্ত্রী এবং আপন মানুষ, প্রিয় মানুষ, সন্তানাদি বাড়ি থেকে চলে যায়। এক প্রকার যদি বাড়িতে থাকেও আপনার সাথে অনীহা তৈরি হয়, আপনার সাথে খারাপ আচরণ, ব্যবহার খারাপ, ভাবে আপনাকে প্রহার করে, মারামারি করে। আপনি লোকদেরকে চাচ্ছেন আপনার হাতের মুঠের মধ্যে করার জন্য, আপনার দিকে আকৃষ্ট করার জন্য, আপনার পাগল পাড়া বানানোর জন্য। সেই পরিপ্রেক্ষিতেই আমরা এই 10 মিনিটে কাজগুলো করে বশীকরণ করার কার্যকরী আমলিয়াত এবং পরীক্ষিত আমলিয়াত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ যারা এই কাজগুলো করতে চান, আমলগুলো করতে চান, একটি লাইক দিবেন এবং কমেন্টের মধ্যে লিখে যাবেন, হুজুর এই গুরুত্বপূর্ণ সুন্দর আমলটি আমি করব, আল্লাহ যেন আমাকে কবুল করে, মনের আশা কবুল করে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। যেহেতু আমরা আপনাদেরকে আমলগুলো দিতেছি, কবুল করার মালিক আল্লাহ তাআলা, আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করবো এবং আমিনটা আমরা বলবো ইনশাআল্লাহ। সেই পরিপ্রেক্ষিতেই বলি, আপনারা কমেন্ট লিখে যাবেন, বলে যাবেন যে আমরাও আমলগুলো করতে চাই। তো দিনদার ভাই ও বোনেরা, এই কাজটি করার জন্য আপনি অবশ্যই সৎ থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, নিজের আমলকে, রুহের শক্তিকে বৃদ্ধি করার চেষ্টা করবেন, ইচ্ছা শক্তিকে বৃদ্ধি করার চেষ্টা করবেন। তো এই কাজটা করার জন্য সময় লাগতেই পারে, এর চাইতে বেশি সময় মনে হয় লাগবে না। আপনার মুখের জড়তা যদি না থাকে, আপনার উচ্চারণ যদি ঠিক থাকে, আপনি 10 থেকে 15 মিনিটের ভিতরে কাজটি সেরে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনার অব্যবহৃত একটা মাটির পাত্র লাগবে। এটা তো আপনার, আমার এখানে একটা পাত্র আছে, এটা নিচে আছে, আমি দেখাইতে পারলাম না। মাটির একটা সুন্দর একটা পাত্র আপনি নেবেন। এই মাটির পাত্রের মধ্যে ধরেন কোনো সময় আর এটার মধ্যে ব্যবহার করা হয়নি, আপনি যদি বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন ওটা আরো বেশি ভালো।
এটার মধ্যে পানি দিয়া ভর্তি করবেন। এই পানিটা মসজিদের পানি অথবা খাল বিলের পানি, এরকম পবিত্র পানি নেওয়ার চেষ্টা করবেন। এই পানিটা এই আপনার এটার মধ্যে ভরে ফেলবেন। পানিটা সুন্দর একটা পানি, যে পানিটা ব্যবহার হয় নাই, যে পাত্রটাও ব্যবহার হয় নাই, এটা আপনার সামনে রাখবেন। এটা আপনার সামনে রেখে আপনি কি করবেন, 2 রাকাত 4 রাকাত নামাজ আদায় করবেন, সলাতুল হাজতের 2 রাকাত নামাজ আদায় করবেন আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার জন্য। কারণ কবুল করার মালিক যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন, আপনার কাজগুলো করতে 10 মিনিট সময় লাগবে। এটা আপনি 7 থেকে 21 দিন করে যাবেন। 7 দিন থেকে নিয়ে 21 দিন পর্যন্ত আপনাকে এই কাজটা চালাইতে হবে। যারা এই কাজগুলো আমাদের কাছ থেকে করছে, উপকৃত হয়েছে, ফলাফল পেয়েছে, লাভবান হয়েছে, স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষের জন্য করতে পারবেন, প্রিয় মানুষ প্রিয় মানুষের জন্য করতে পারবেন। যে কেউ যে কাউকে আকৃষ্ট করার জন্য, ধরে রাখার জন্য, বাধ্য করার জন্য, বশীকরণ করার জন্য এই কাজটি করতে পারবেন। তো কি বললাম আপনাকে? আপনাকে অবশ্যই একটা খালি জায়গা, খালি একটা স্থান নির্ধারণ করতে হবে, যেখানে আপনি বসলে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনার কাছে আসবে না। আপনি 2 রাকাত নামাজ আদায় করলেন, শরীরে খুশবু লাগায় নিলেন, আপনি পবিত্র হয়ে নিলেন, দুরুদ ইব্রাহিম পাঠ করেন। ধাপ বাই ধাপ আমি ভেঙে ভেঙে বলতেছি, যদিও ভিডিওটা একটু লম্বা হয়। যারা আমলটি করতে চান অবশ্যই আপনার দেখতে হবে, আপনার সুন্দরভাবে কথা বলতে হবে, মানতে হবে। আপনি নামাজ পড়লেন 2 রাকাত, অন্যান্য নামাজ যেভাবে পড়েন, নিয়তটা শুধু থাকবে সলাতুল হাজত 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, যে নিয়তে করতেছেন এই নিয়তটা করে ফেলবেন। তারপরে আপনার 2 রাকাত নামাজ পড়লেন, দুরুদে ইব্রাহিম পাঠ করেন, একবার পড়তে পারেন, তিনবার পড়তে পারেন, সাতবার পড়তে পারেন, বেজোড় সংখ্যায়। বলে দেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বাস আপনার হয়ে গেল। এখন আপনি যে কাজ করবেন, আপনার যেই পাত্রের মধ্যে ভইরা আপনি পানি রাখছেন, এই পানিটা আপনার সামনে নেবেন। এই পানিটা আপনার সামনে নিয়ে আপনার যদি স্বামী হয়, সে যদি বাড়িতে থাকে তাইলে এক নিয়ম, সে যদি বাড়িতে না থাকে আরেক নিয়ম। আর যদি আপনার প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ আপনার কাছে থাকে, তাকে যদি আপনি কাছে পান, তাকে পানি খাওয়ানোর মতো সম্ভব হয়, তাইলে এক নিয়ম, সে যদি দূরে থাকে আরেক নিয়ম। তো এটা কিভাবে নিয়মটা, যদি দূরের কারোর জন্য করেন তাহলে এই পানিটা শুধু আপনিই পান করবেন, আর যদি কাছে থাকে তাহলে উভয়জনকে এই পানিটা পান করতে হবে, তাকেও আপনি এই পানিটা খাওয়াইতে হবে। তো এটা কিভাবে আমলটা করবেন?
আপনাকে অবশ্যই 41 বার পড়তে হবে সূরাতুল ফাতিহা। এই সূরাটা পারেন না যারা ভিডিওটি দেখতেছেন এমন কোনো মানুষ নাই, তারপরও আমি এই সূরাটা একবার পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। একবার পড়লেন, মনে মনে চিন্তা করেন আমার স্বামী, আমার প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষ, অমুক সমুক, যে যার জন্য করতেছেন এই কথাটা স্মরণ করে পানির মধ্যে একটা ফু দেন। এই হাঙ্কিটা, যেই পাত্রটা, এই পাত্র ভরা পানির মধ্যে ফু দেন। আপনি মনে মনে এই চিন্তা করবেন যে আপনি তাকে এই পাত্রের ভিতরে কল্পনায় দেখতে পাইতেছেন। এইভাবে সামনে রেখে এই পানিটার মধ্যে ফু দিবেন। ঠিক আছে, বুঝতে পারছেন তো? এই পানিটার ভিতরে মনে করবেন যে তাকে আপনি দেখতে পাইতেছেন, সেই পানির ভিতরে আছে এরকম কল্পনা করবেন, ভিতরে চক্ষু দিয়া কল্পনা করে একবার ফাতিহা পড়বেন, একবার এই পানিটার মধ্যে ফু দিবেন এবং মনে মনে নিয়ত করবেন সে যেন আপনার বাধ্যতায় পরিণত হয়, আপনার কাছে ফিরে আসে। মাত্র 7 দিনের ভিতরে ইনশাল্লাহ কাজ হয়ে যেতে পারে। আপনি ইনশাল্লাহ অবশ্যই 7 থেকে 21 দিন এই কাজটা করবেন। 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করে এই পানির মধ্যে ফু দিবেন ইনশাআল্লাহ। এখন এই পানিটা আপনি কি করবেন? এই পানিটা আপনাকে অবশ্যই 7 থেকে 21 দিন খাইতে হবে। 7 থেকে 21 দিন পানিটা পান করতে হবে। এই পানিটা নিয়ে আপনি যখন আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ দূরে থাকে, এই নিয়ত করবেন আপনি পানি খাইতেছেন এবং তাকেও পানি খাওয়াইতেছেন, বাস। আবার যদি আপনার স্বামী কাছে থাকে, আপনার স্ত্রী, আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, হ্যাঁ, যার জন্য করতেছেন, বাধ্য করার জন্য, বশীকরণ করার জন্য, তাকে এই পানিটা খাওয়ানোর চেষ্টা করবেন, সেই জন্য এই পানিটা খায়, উভয়জন এই পানিটা খাবেন। এইভাবে 7 থেকে 21 দিন কাজ করে দেখেন বশীকরণ চান। এই হলো বশীকরণ। কোরআনের মাধ্যমে বশীকরণ করেন, আমলিয়াতের মাধ্যমে বশীকরণ করেন, কোনো জাদু মন্ত্র কুফরি না। অনেকে তো অনেক জাদু করে রাখে, মন্ত্র দিয়া রাখে তান্ত্রিক মান্ত্রিকের মাধ্যমে, ওইগুলো বেশি দিন টিকসই হবে না। আল্লাহর কালামের মাধ্যমে চিকিৎসা করলে এটা সারা জীবন বহাল থাকবে। আপনার জন্য যেটা মঙ্গল, আপনার জন্য যেটা ভালো, ওইটাই আল্লাহ কবুল করে থাকেন। আর এটার মধ্যে কোনো গুনাহ নাই, কোনো শিরকি নাই, বেদাতি নাই, কুফরি নাই। তো দিনদার ভাই ও বোনেরা, আশা করি এই সুন্দরতম আমলটি আপনার পছন্দ হয়েছে এবং ভালো লেগেছে। আমলটি করতে চাইলে একটা লাইক এখনই এবং একটা কমেন্ট এখনই করে ফেলেন, তাহলে বুঝতে পারবো কোন ভাই এবং কোন বোন আমলটি করতে চান। দিনদার ভাই ও বোনেরা, আমাদের সঙ্গে কথা বলতে চাইলে কমেন্ট করবেন, নাম্বার চাবেন, আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ।
তো সর্বোপরি সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করে সবাই সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দে থাকেন। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করে আল্লাহর হুকুম পালন করে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।